গুড মর্নিং, উঠছো?
কখন উঠছি? রাস্তায় 5 মিনিট লাগবে।
হ্যালো জায়ান, 10টা মিনিট, এই তো বেরোচ্ছি।
ফার্স্ট ডেটেই লেট।
আহা, একটু ওয়েট যদি না করলা, কিসের ফার্স্ট ডেট?
জলদি আসো না।
মাশা।
হ্যাঁ?
10টা মিনিট বাবুকে দেখো তো।
হ্যালো।
ফোন ধরতেছো না কেন আমার?
কেন ধরবো? তুমি আমারটা ধরছো? সারাটা দিন ওয়েট করছি।
একবার জিজ্ঞেস তো করো কেন আসতে পারিনি।
বলো।
মাশা, আমার ফোনটা দেখছো?
এটা ভাবির ফোন, বেশিক্ষণ রাখতে পারবো না। এখন বের হব, একটু দেখা করবা প্লিজ?
না।
প্লিজ জায়ান।
আমার এখন আর দেখা করার ইচ্ছা নেই, রাখলাম। তুমি?
আসবো?
কি আসছে রে?
আমার গার্লফ্রেন্ড মা।